নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। অর্থাৎ বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং বন্ধুরা এই প্রকল্পে কি কি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে এবং কোন কোন জেলাগুলিতে আগে টাকা দেওয়া হবে। এরই সাথে বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে যে সমস্ত কৃষকরা রবি সিজনের টাকা পায়নি তারা কবে টাকা পাবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন খারিফ মরশুমের টাকার ফাইনাল তারিখ ঘোষণা। কৃষক বন্ধুদের জন্য বড় সুখবর দিল রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ হলো একটি কৃষিপ্রধান দেশ, তাই এখানকার বেশিরভাগ মানুষেরা কৃষিকাজের উপর নির্ভরশীল। আর এই পশ্চিমবঙ্গের কৃষকদের মুখে হাসি ফোটানোর জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন ধরনের প্রকল্প শুরু করেছেন। তেমনি রাজ্য সরকারের একটি জনপ্রিয় প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর্থিকভাবে দুর্বল ও পিছিয়ে থাকা কৃষকদের উন্নয়নের লক্ষ্যে চালু করেছেন এই কৃষক বন্ধু প্রকল্প। এই কৃষক বন্ধু প্রকল্পের মূল লক্ষ্য হল রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিন্তু জমির পরিমাণ অনুযায়ী কিস্তির টাকা নির্ধারণ করা হয়ে থাকে সরকারের পক্ষ থেকে। দু হাজার উনিশ সালে জানুয়ারিতে এই প্রকল্পটি যখন চালু হয় তখন প্রত্যেক বছর কৃষকদের সর্বোচ্চ ছয় হাজার টাকা করে অনুদান দেওয়া হতো এবং পরবর্তীকালে দু হাজার একুশ সালে বারোই জুন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পে বড় ঘোষণা করেন, যেখানে কৃষক বন্ধু প্রকল্পে সহায়তার পরিমাণ বাড়িয়ে বছরে দশ হাজার টাকা এবং সর্বনিম্ন বছরে চার হাজার টাকা পর্যন্ত করা হয়। এরপর কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বছর কিন্তু কৃষকদের দুটি মরশুমে অর্থাৎ খারিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে সর্বনিম্ন আপনারা বুঝতেই পারছেন যে আপনাদের যাদের যাদের দিয়ে আর্থিক সহায়তা প্রদান করে থাকে তারা কিন্তু বছরে দশ হাজার টাকা পাবেন।
তাহলে বন্ধুরা চার হাজার টাকা এবং সর্বোচ্চ দশ হাজার টাকা জমি এক একরের বেশি জমি রয়েছে তারা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আর যে সমস্ত কৃষকদের দুই হাজার টাকা ও সর্বোচ্চ পাঁচ হাজার টাকা চার হাজার টাকা পাবেন।
একটি কিস্তিতে সর্বনিম্ন জমি এক একরের কম রয়েছে তারা কিন্তু বছরে জমির পরিমাণ হিসাবে পাওয়া যায়। অর্থাৎ যে সমস্ত কৃষকের এক একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে তাদের বছরে দশ হাজার টাকা অর্থাৎ একটি কিস্তিতে পাঁচ হাজার টাকা দেওয়া হয়ে থাকে। আর যে সমস্ত কৃষকদের এক একর বা তার কম চাষযোগ্য জমি রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে চার হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে। অর্থাৎ সেই সমস্ত কৃষকদের একটি কিস্তিতে দুই হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে সরকারের পক্ষ থেকে। এরপরে দেখুন বন্ধুরা, প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম যার টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম যার টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কোনো কৃষক যদি ষাট বছরের মধ্যে মারা যান তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারের পক্ষ থেকে সেই পরিবারকে দুই লক্ষ টাকা আর্থিক অনুদান দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা আপনারা কিন্তু এপ্রিল মাসে পাবেন এবং দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুম যার টাকা আপনারা অক্টোবর মাসে পাবেন। তো এবারে দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর জানিয়ে দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত থাকা সমস্ত কৃষকদের টাকা দেওয়া নিয়ে ইতিমধ্যেই জানানো হয়েছে যে কৃষকরা অতি শীঘ্রই পাবে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা। বিগত বছরগুলিতে দেখা যায় এই প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কৃষকদের জুন মাসেই দেওয়া হয়েছিল, কিন্তু তারপর আবার নিয়ম পরিবর্তন করে সেই টাকা দেওয়া হয় এপ্রিল মাসে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে আপনারা কিন্তু প্রথম কিস্তির টাকা এবার থেকে এপ্রিল মাসে পাবেন।
অর্থাৎ রাজ্যের ব্লক অফিস থেকে জানা যাচ্ছে, দু হাজার পঁচিশ সালে খারিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ কিংবা মে মাসের প্রথম সপ্তাহ থেকে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে। কিন্তু এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি। এছাড়াও যে সমস্ত কৃষকদের ই কেওয়াইসি আপডেট না থাকার কারণে দু হাজার চব্বিশ সালে রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, ইতিমধ্যেই কিন্তু সেই সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে শুরু করেছে। এছাড়াও সরকারি সূত্রে জানা গেছে, মার্চ মাসের পনেরো তারিখ নাগাদ কৃষকদের রবি মরশুমের টাকা দেওয়া শুরু হয়েছে। তবে এই টাকা সকল কৃষকদের একসাথে দেওয়া হবে না। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে যে সমস্ত কৃষকরা দু হাজার চব্বিশ সালে রবি মরশুমের টাকা পায়নি তাদের কিন্তু কোনো চিন্তার কারণ নেই, তারা কিন্তু দু হাজার পঁচিশ সালে মার্চ মাসেই টাকা পাবে। এবারে দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা পাওয়ার জন্য কৃষকদের যে দুটি কাজ করতে হবে। কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ দুটি কাজ। নাম্বার এক, কৃষক বন্ধু প্রকল্পের যে সমস্ত কৃষকেরা এখনও পর্যন্ত কৃষক বন্ধু আইডির সাথে আধার লিঙ্ক করেননি তাদের অতি শীঘ্রই ব্লক অফিস বা বিডিও অফিসে গিয়ে আধার লিঙ্ক করতে বলা হচ্ছে। অর্থাৎ যে সমস্ত কৃষকেরা এই কাজটি করবে না তাদের দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা ঢুকবে না। নাম্বার দুই, প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন প্রত্যেকেই তাদের ব্যাংক অ্যাকাউন্ট নম্বরের সাথে আধার লিঙ্ক বা ইকেওয়াইসি করে রাখে। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য এই দুটি কাজ কিন্তু আপনাদের অবশ্যই করিয়ে রাখতে হবে, না হলে কিন্তু আপনারা প্রথম কিস্তির টাকা থেকে বঞ্চিত হতে পারেন। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা কোন জেলাগুলিতে আগে ঢুকবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই জেলাগুলির কৃষকদের এবার সবার প্রথমে টাকা ঢুকবে। জানা গেছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হাওড়া, মালদা, নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, কোচবিহার, হুগলি জেলাগুলিতে আগে টাকা দেওয়া শুরু হবে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রকল্পে কি কি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে, এরই সাথে এই প্রকল্পে কোন জেলাগুলিতে আগে টাকা দেওয়া হবে এবং বন্ধুরা দু হাজার চব্বিশ সালে যে সমস্ত কৃষকরা রবি মরশুমের টাকা পায়নি তারা কবে টাকা পাবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।